প্রিয় রায়পুরবাসী, সবাইকে সালাম এবং শুভেচ্ছা। রায়পুর সচেতন নাগরিকবৃন্দের পক্ষ থেকে আজকে আমাদের আয়োজন সন্ত্রাস, নৈরাজ্য এবং দখলদারিত্বের প্রতিবাদে আজকের এই মানববন্ধন কর্মসূচিতে যারা উপস্থিত হয়েছেন সকলকে শুভেচ্ছা, যারা শুনছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা দেখেছেন জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতা তার বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় করেছে। দুই হাজার অধিক ছাত্র নিহত হয়েছে, ছয়শো অন্ধত্ববরণ করেছে, হাজারের অধিক ছাত্র জনতা পঙ্গুত্ব বরণ করেছে। এই যে আত্মত্যাগ, এই আত্মত্যাগের উদ্দেশ্যকে নতুন বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করা, একটি সাম্য, ইনসাফ এবং ন্যায়ের বাংলাদেশ প্রতিষ্ঠা করা। আমরা দেখব গতকালকে আমরা কি দেখেছি রায়পুর উপজেলাতে। রায়পুরের ছাত্র জনতা, আপনারা জানেন জুলাই আন্দোলনে এই রায়পুরের ছাত্র তরুণ জনতা অংশগ্রহণ করেছে। এই জুলাই আন্দোলনে আমাদের রায়পুরে দুইজন শহীদ রয়েছে, একজন শহীদ ওসমান পাটোয়ারি, আরেকজন রয়েছে ইলেকট্রিক মিস্ত্রি শহীদ ফয়েজ। আমরা তাদের উত্তরাধিকার। আমরা বলতে চাই এই যে শহীদদের আত্মত্যাগের বিনিময়ে যে বাংলাদেশ যে আকাঙ্ক্ষা নিয়ে গঠিত হওয়ার কথা ছিল, আমরা দেখি পদে পদে বিভিন্ন জায়গায় তার বিপরীতে চলছে, বিভিন্ন জায়গায় দখলদারিত্বের উৎসব চলছে, সন্ত্রাস সন্ত্রাস চলছে, নদী দখল, ঘাট দখলের অপচেষ্টা করা হচ্ছে। বন্ধুগণ বন্ধুগণ আমরা কি দেখেছি দুই নং চরবংশী ইউনিয়নে কিভাবে হামলা মামলা করে একজনকে গুলি করে মারা হয়েছে। এই যদি হয় নতুন রাজনৈতিক বন্দোবস্তের পরিণতি, আমরা আপনাদেরকে হুঁশিয়ারি করে দিয়ে বলতে চাই, যদি এইভাবে চলতে থাকে রায়পুরের ছাত্র জনতা আপনাদেরকে আলটিমেটাম দিচ্ছে, ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় করতে ছয়ত্রিশ দিন সময় লেগেছে। আপনারা যদি কোনো কারণে ফ্যাসিবাদ ফ্যাসিবাদ করতে চান, সন্ত্রাস দখলদারিত্ব করতে চান, আপনাদেরকে বিদায় করতে ছয়ত্রিশ ঘন্টার বেশি সময় লাগবে না। প্রিয় বন্ধুগণ, যারা শান্ত রায়পুরকে অশান্ত করার চেষ্টা করছেন, যারা দখলদারিত্ব করার চেষ্টা করছেন, তারা সাবধান হয়ে যান। আমরা হুঁশিয়ারি করে দিয়ে বলতে চাই, রায়পুরের ছাত্র জনতা আপনাদেরকে প্রতিহত করবে। আর যদি কোনো দেখি আমরা বাড়িঘর দখল করছেন, হামলা হচ্ছে, মামলা হচ্ছে, আপনার জমি নিয়ে যদি বিরোধ থাকে আপনি উপজেলা প্রশাসনকে অবহিত করে রাখেন। আপনার জমি যদি কেউ দখল করতে আসে আপনি পুলিশ প্রশাসনকে জানান, সেনাবাহিনীকে জানান। কিন্তু কেউ যদি হামলা করতে যান, হামলা হামলা করেন, দখলদারিত্ব করতে চান, তাহলে তার পরিণতি কিন্তু ভালো হবে না। আমরা বলে দিচ্ছি, রায়পুরের সাধারণ যে জনগণ, তারা শান্তিপ্রিয়, তারা শান্তি চায়। শান্তির নামে যারা বিশৃঙ্খলা তৈরি করছে তাদেরকে আমরা বলতে চাই, এই নৈরাজ্য করলে জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতা যেভাবে